অস্ট্রেলিয়াতে ক্যাম্পাস থেকে ভেঙে ফেলা হয়েছে শেখ মুজিবের মূর্তি। হাসিনার বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভের কথা ভারত জানত, হঠাৎ কেন এই কথা প্রকাশ করলো ভারত? বিচারপতি আখতারুজ্জামান মনে আছে, যিনি খালেদা জিয়াকে তার সাজা বাড়িয়ে দিয়েছেন, তারেক রহমানকে ফাঁসি এবং মৃত্যুদণ্ড দিয়েছেন, সেই আখতারুজ্জামানের বিরুদ্ধে হচ্ছে তদন্ত। বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। ভাবুন তো কি হবে এই বিচারপতি আখতারুজ্জামানের পরিণতি। প্রিয় বন্ধুরা, সত্যাশ্রয়ী আমার দেশ পত্রিকা যারা সত্য জানতে চায় সেই সকল ভিআইপিদের টেবিলে ইতোমধ্যে পৌঁছে গিয়েছে এই সত্য নিয়ে আমার দেশ পত্রিকাটি। আর যারা প্রত্যন্ত গ্রামে, দেশের বাইরে, America, Japan, German, France, Kuwait, আরব আমিরাত, America, Australia, Dubai, Bahrain, Singapore এবং অন্যান্য সকল দেশে অত্যন্ত ব্যস্ত সময় কাটাচ্ছেন, দেশের জন্য পরিবারের জন্য পরিশ্রম করে যাচ্ছেন, সেই সকল প্রবাসীদের জন্য আজকের আমার দেশের ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আপনাদের সামনে সংযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি করছি। আশা করি পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। এটিই আমার সহযোগিতা, এটাই আমার আনন্দ। আজকের আমার দেশের, আপনাদের প্রিয় আমার দেশের, আমাদের সবার প্রিয় আমার দেশের প্রধান শিরোনাম, ছাত্রনেতাদের আগ্রহেই সেনাপ্রধানের সাথে বৈঠক। আমার দেশ প্রথম প্রকাশ হয়েছিল কবে? দুই হাজার সাত সালে, আর পুনঃপ্রকাশ হয়েছিল এইবার দুই হাজার চব্বিশ সালের বাইশ ডিসেম্বর। সেই বাইশ ডিসেম্বরের কয়েকদিন পরে সাতাশ ডিসেম্বর আমার মেয়েটি অসুস্থ হয়ে যায়। শেষ পর্যন্ত আল্লাহ তাকে নিয়ে গিয়েছে। আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। খুব হৃদয় থেকে আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। আজকের এই পর্যন্ত যতগুলো আমার দেশ প্রকাশ হয়েছে, আজকের হেডিংটি আমার কিছুটা কম পছন্দ হয়েছে। ছাত্র নেতাদের আগ্রহেই সেনাপ্রধানের সাথে বৈঠক। এ বিষয়ে সবার শেষে আলোচনা করব। আমরা অন্য হেডিংগুলো নিয়ে আলোচনা করি। সংবিধান সংশোধনের সম্মতি, গণপরিষদে আপত্তি বিএনপির। গণপরিষদ নির্বাচনে বিএনপির আপত্তি। সংবিধান সংশোধনে মোটামুটি তাদের সম্মতি আছে, কিছুটা সু মানে সুবোধ অর্থাৎ সুচিন্তা তাদের অন্তত এসেছে। উনিশশো একাত্তর ও একাত্তর থেকে দুই হাজার চব্বিশ তুলনা ঠিক হবে না বিএনপির কথা। আওয়ামী স্টাইল, দেশের সংবিধানের নাম পরিবর্তন দ্বিমত, এনআইডি ও সীমানা নির্ধারণে ক্ষমতা ইসির হাতে রাখার পক্ষে। সংস্কারে গুরুত্বপূর্ণ একশো ছেষট্টি সুপারিশের একশো তেরোটিতে একমত এনসিপি। নির্বাচনকালীন সরকারের মেয়াদ সত্তর থেকে পঁচাত্তর দিন করার প্রস্তাব।
অর্থাৎ অন্তর্বর্তী সরকার বা আমরা যে তত্ত্বাবধায়ক সরকার বলি ভবিষ্যতে, সেটির মেয়াদ সত্তর থেকে পঁচাত্তর দিন, নব্বই দিনও করতে রাজি না বিএনপি, সহ্য হয় না। ঈদযাত্রা নিয়ে শঙ্কা কাটেনি, নানা উদ্যোগ সরকারের। গাজায় নিহতের সংখ্যা অর্ধ লক্ষ, ফিলিস্তিনির নিহতদের জন্য কায় মনোবাক্যে আমরা সবাই দোয়া করি। ডক্টর ইউনূসের চীন সফর হবে মাইল ফলক। একাধিক গণমাধ্যমের মালিকানায় যারা, একটা চমৎকার বিষয়। এখনও আওয়ামী লীগের সকল পত্র পত্রিকার চ্যানেলগুলো আওয়ামী লীগের মালিকানায় রয়েছে। এই কারণে ডক্টর ইউনূসের পক্ষে সাপোর্ট করতে তাদেরকে দেখা যায় না, ছাত্রদেরকে সাপোর্ট করতে দেখা যায় না। এখনও তারা খালেদা জিয়া এবং বিএনপির দোষ ত্রুটি খুঁজে বেড়াচ্ছে ভুলভাবে, মিথ্যাভাবে। অস্ট্রেলিয়ার ক্যাম্পাস থেকে শেখ মুজিবের মূর্তি অপসারণ, এটি একটি বিস্ময়কর ঘটনা। বিদেশি ক্যাম্পাস থেকে শেখ কারোর মূর্তি অপসারণ, এটা এত সহজ নয়, কিন্তু অস্ট্রেলিয়াও শেষ পর্যন্ত বুঝতে পেরেছে এটি একটি the icon of fascism. Sheikh Mujib is the first icon of fascism in Bangladesh. হাসিনার দশ জনের বিরুদ্ধে চার্জশিট প্রস্তুত, হাসিনা সহ। শেষ পৃষ্ঠা আমরা পড়ছি, গুরুত্বপূর্ণ কিছু খবর আছে দেখুন। সম্প্রসারণ কাজে নানা বাধা, ভূমি অধিগ্রহণের জটিলতা। এটা হলো কক্সবাজার বিমানবন্দর নিয়ে ঘটনা। পায়রা বন্দর দেশের অর্থনীতির বিস্ফোরণ। হাসিনার বিরুদ্ধে ক্ষোভের কথা জানতো ভারত, যে কথা আমি প্রথমে বলেছিলাম। এখন ভারত <clears throat> এই কথা কেন বলছে? ভারত যদি সত্যিকার অর্থে জানতো যে হাসিনার বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে, এই বিক্ষোভে হাসিনার পতন হবে, তাহলে ভারত সর্বোচ্চ ব্যবস্থা নিত এবং সেটা নিয়েছে। আমরা সেটা জানি। ভারত নিজেদের দেশ থেকে সৈন্য পাঠাইছে, অস্ত্র পাঠাইছে আমাদেরকে, আমাদের দেশের ছাত্রদেরকে হত্যা করার জন্য। তারা সব করেছে, কিন্তু পাত্তাড়ি গুটিয়ে পালাতে, লেজ গুটিয়ে পালাতে তারা শেষ পর্যন্ত বাধ্য হয়েছে। এখন তারা তাদের গোয়েন্দা সংস্থার সক্ষমতা প্রমাণ করার জন্য বলছে আমরা জানতাম। কন্টেইনার জট কমছে চট্টগ্রাম বন্দরে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জুলাই রিভাইভস কর্মসূচি ঘোষণা। এই কর্মসূচির আমি একজন অংশ, আপনিও প্রকাশ করুন, আপনিও একজন অংশ এই কর্মসূচি। আমরা সবাই ফ্যাসিবাদের খুনিদের, লুটপাটকারীদের পতন চাই, বিদায় চাই। দৃষ্টিভঙ্গি হারিয়ে মানবেতর জীবনযাপন কাটাচ্ছেন রাসেল, জুলাই বিপ্লবের একজন যোদ্ধা। তিনি চোখ হারিয়ে ফেলেছেন, অর্থের অভাবে উন্নত চিকিৎসা করাতে পারেননি। তিনি ছিলেন ঘরের একমাত্র উপার্জনকারী। দেশের মানুষকে স্বৈরাচারের কবল থেকে মুক্ত করতে পেরে তিনি খুবই খুশি, দেশের জন্য এই অবদান রাখতে পেরে। এরপরে আমরা একদম সর্বশেষ খেলার খবরটি পড়ি। হামজা নিয়ে তো আমাদের দেশে খুব বেশি ভাইরাল হচ্ছে, তাই না? খেলোয়াড় হামজা, তিনি সবচেয়ে খবরটি হলো ইসলামের ভোরের পাখি ইয়ামাল।
চুপচাপ এগিয়ে চলা, শুধু চেকপোস্ট হওয়ার সময় কথা বলা, ইনস্টাগ্রামে কথাটা লিখেছিলেন লামিন ইয়ামাল। দুই হাজার চব্বিশ সাল ইউরো চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে ফ্রান্সের বিপক্ষে মাঠে নামার আগের ঘটনা। ফ্রান্সকে হারাতে চাইলে আরও বেশি কিছু করতে হবে, ইয়ামালকে উদ্দেশ্য করে কথাটা বলেছিলেন ফরাসি মিডফিল্ডার আদ্রিয়েন রেবিও। জবাবে উপরের স্ট্যাটাস দিয়েছিলেন স্পেনে এই তরুণ তুর্কি। ইমাইল এই কথাতেই স্পষ্ট, নীরবে মাঠের খেলায় নিজের কাজ করে যেতেই শুধু মনোযোগী তিনি, সেটি তিনি করিয়েও দেখিয়েছিলেন সে সেমিফাইনালে। উদীয়মান এই সুপারস্টার কিভাবে ইসলামের জীবনে ফিরে আসলেন, আশ্চর্য। একজন খেলোয়াড়ের জীবন, ইসলামিক জীবনে একজন খেলোয়াড় ফিরে আসা, এটি একটি বিস্ময়কর। কারণ অর্থ, নারী, ভোগবিলাস, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যক্তিগত বিমান সব কিছুই তাদের থাকে, কোনো কিছুই তাদের হাতের বাইরে না। তারপরও এসব বাদ দিয়ে তিনি ইসলামিক দিকে ধাবিত হন, এটা খুবই বিস্ময়কর। বাংলাদেশে তো হয়ই না, পৃথিবীতেও এটা খুব আশ্চর্য বিষয়। এই ইমাইলের ঘটনা এই কারণেই খুবই সুন্দর, আশ্চর্য। আপনারা সময় সুযোগ পেলে পড়বেন, নিজের ভিতরে অনুপ্রেরণা অনুভব করার সুযোগ আছে, নিজেকে পরিবর্তন করার একটি সুযোগ থাকবে। আমার দেশে আজকে আরো চমৎকার কিছু বিষয় থাকবে। ঈদে স্মার্টফোন কেনার আগে যে বিষয়গুলো ভাবতে হবে, আপনি একটি টাচ ফোন কিনবেন, কোন কোন বিষয়গুলো ভাববেন আপনি, কোন কোন বিষয়গুলো পরবর্তীতে আপনাকে ভোগাতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আপনি জানতে পারবেন যদি এটি পড়েন। তথ্য প্রযুক্তির পৃষ্ঠা দৈনিক আমার দেশে। অ্যান্ড্রয়েড পিডিএফ পড়বেন কোন অ্যাপে, কোন অ্যাপ দিয়ে অ্যান্ড্রয়েড পিডিএফ পড়া সহজ। ওই যে আমরা অনেক সময় সিভি, দলিল এসব পিডিএফ করার জন্য সমস্যায় পড়ি না, এটা শেখা যাবে। ঈদ উৎসবে প্রযুক্তি, নতুন লোকে নোকিয়া এসেছে, ফ্রিল্যান্সিংয়ের সঠিক সময়। অর্থ উপার্জনের সবচেয়ে সহজ পথ আমার কাছে ফ্রিল্যান্সিং মনে হয়। একটু শিখে টিখে বসলেই আপনি মাসে কমপক্ষে বিশ হাজার টাকা উপার্জন করা একটি মোবাইল দিয়েই সম্ভব, একটু শিখে নিলে হয়। আদায় অযোগ্য খেলাপি ঋণ বাড়ছে। আল্লাহর রহমত থাকলে একটা মানুষের চলা কোনোভাবেই কঠিন নয়। আল্লাহর সাহায্য চাইতে হবে এবং সেভাবেই অগ্রসর হতে হবে। এরপরে আছে কলাম। আমার দেশের কলামগুলো আমার খুব বেশি তেমন জুৎসই লাগে না। গণমাধ্যমের হালচাল লিখেছেন সৈয়দ আবদাল আহমদ, সিনিয়র সম্পাদক আমার দেশ। চব্বিশের গণ অভ্যুত্থান কি মার্কিন প্রযোজিত কালার রেভলিউশন, এটা লিখেছে জিমাম। এই লোককে আমি চিনি, আমাদের বাসার পাশে, জোবায়ের জোবায়ের জিমাম, তারা দুই ভাই। উনি খুব মেধাবী মানুষ, আমার সামান্য ছোট। আন্তঃক্যাডার বৈষম্যের নিরসন জরুরি, হাসান রুহুল। এরপরে আছে আপনার ঘুষের মামলায় ইস্তাম্বুলের মেয়রকে আনুষ্ঠানিক গ্রেপ্তার দেখালো আদালত। ও যত দোষ নন্দ ঘোষ, ইসলামপন্থীদের দোষ বেশি। এখন যে ঘুষ খেয়েছে এই যে এমানুয়েল, সেই ইস্তাম্বুলের মেয়র, তাকে ভাবা হতো এরদোয়ানের প্রধান প্রতিদ্বন্দ্বী, কিন্তু এখন ঘুষের অভিযোগে সে জেলে গিয়েছে। সবাই বলবে যে নির্বাচনের প্রতিদ্বন্দ্বী, এ কারণে তাকে জেলে দেওয়া হয়েছে।
এরপরে আপনার আছে সাবেক দুই উপাচার্যের বিরুদ্ধে দুদকের তদন্ত শুরু, জুলাই অভ্যুত্থানে আহতরা জাতির কাছে কৃতি সন্তান। এই ওয়াকারুজ্জামান একটা ভাব লইছে, পোল্ট্রি লিছে। এখন সে কয়েকটা কাজে ব্যর্থ হলো না, আয়নাঘর নিয়ে ব্যর্থ হলো, তারপরে হাসনাত আবদুল্লাহদের সাথে আওয়ামী লীগকে ফিরে আসার জন্য এজেন্ডা নিয়ে ব্যর্থ হলো। এখন সে আট মাস পরে, হুম আট মাস পরে এসে সে জুলাইয়ের শহীদদের প্রশংসা করছে। এতদিন কোথায় ছিলি ভাই তুই? তোর যদি এত দরদ থাকে, তাদের চিকিৎসা সেবা নিয়ে কোনো বক্তব্য দিতে শুনলাম না। তোমাদের হাসপাতালে চিকিৎসা দিয়েছো, এটা সরকারি কর্মকাণ্ডের অংশ, এটার জন্য কৃতিত্ব প্রাপ্য নয়। তোমরা হাসিনাকেও অনেক চিকিৎসা দিয়েছ, এটা স্বাভাবিক। শত্রুও যদি আহত হয়, অসুস্থ হয়, তাকে মানুষ চিকিৎসা দিবে, এটাই, এর বাইরে তো ভাবা যাবে না। আপনার শত্রু বলে কি তাকে মেরে ফেলবেন? না, চিকিৎসা তাকে দিতে হবে, কিন্তু বিচারটা হতে হবে। ওয়াকার এখন দেরিতে এসে সেই আসলে Awami League, who once Awami League he never faithful. যে জীবনে একবার আওয়ামী লীগ করেছে তার সাথে আপনার ভালো সম্পর্ক করেন, ঘুরেন, কিন্তু মন থেকে বিশ্বাস করবেন ধরা খেয়ে যাবেন। আচ্ছা, আমরা এবার ফার্স্ট পেজে যে হেডিংটা ছিল, ছাত্র নেতাদের সাথে আগ্রহী সেনা প্রধানের বৈঠক, এই ব্যাপারটা সামান্য কয়েক সেকেন্ড আলোচনা করি। হাসনাত একটি পোস্ট দিয়েছে, যেই পোস্ট পঞ্চাশ হাজার শেয়ার হয়েছে কয়েক ঘন্টায়, পঞ্চাশ হাজার। এখন সেটা নিয়ে তোলপাড়। সার্জিস একরকম বক্তব্য দিয়েছে, আব্দুল হান্নান মাসুদ আরেক রকম বক্তব্য দিয়েছে, মহিউদ্দিন আহমেদ আরেক রকম বক্তব্য দিয়েছে। আমরা কে কি বলেছে আমরা শুনি। সেনাপ্রধান কিন্তু খুব সাইডলাইনে পড়ে গিয়েছেন, আর এই সাইডলাইনে পড়ে যাওয়ার কারণেই জুলাইয়ের শহীদদের নিয়ে তিনি ইফতার করেছেন গতকাল, সেটা রিকভার করার জন্য। তার ইমেজ শূন্য। বলুন তো, আপনি কি তাকে বিশ্বাস করেন সেনাপ্রধানকে? আমার মনে হয় না। আর আমার কথা কি বলতে হবে সেটা বললাম না, ঠিক আছে। রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়া হয়েছে বলে মনে হয়নি সার্জিস, অর্থাৎ হাসনাসের হাসনাতের কথার বিপরীতে গিয়েছে সার্জিস। এখানে আন্তরিকতা, ঐক্য কোনো কিছু নাই, যদিও একসাথে থাকে। এটা তাদের দলের জন্য আমি যদিও সমর্থন করি, এটা খুব খারাপ জিনিস। ঐক্য ধরে রাখতে হবে, সমর্থন দিতে হবে সত্য কথায়। সার্জিস বা হাসনাত যে কোনো একজন মিথ্যা কথা বলছে, এই আরেক পণ্ডিতি করছে, সে নিজের ইমেজ হারাচ্ছে। এরপর দেখ, হাসনাতের বক্তব্য শিষ্টাচার বর্জিত, নাসিরুদ্দিন পাটোয়ারি পাটোয়ারি পণ্ডিতি করছে, এ একটু বেশি পণ্ডিতি করে, এরা দলের ঐক্য ধরে রাখতে পারে না। এই কারণে Nahid is the perfect man for the united N C P. দলের মধ্যে মতপার্থক্য সমস্যা মনে করছি না, মহিউদ্দিন আহমেদ। যাক, ভালো বক্তব্য দিয়েছে সে, মতপার্থক্যগুলো না থাকুক, দূর হোক, শক্তিশালী হোক এনসিপি, বিএনপিও শক্তিশালী থাকুক। যখন গণতান্ত্রিকভাবে দুই তিনটি দল শক্তিশালী অবস্থানে থাকে তখন দেশের মানুষ ভালো থাকে, সবাই নিরাপত্তা দিতে চায় দেশের মানুষের, সবাই দেশের মানুষের ভালো কথা ভাবে। আর এক দল যখন বেশি শক্তিশালী হয়ে যাবে তখন সে ভাববে আমি যা বলবো তাই হবে, মানুষের উপরে চলে আসে অত্যাচারের স্টিম রোলার। সবাই অনেক ভালো থাকবেন।
আল্লাহর রহমতে ভালো থাকবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।